বেগম খালেদা জিয়া কখনোই মসজিদ, মাদ্রাসা এবং ওলামা ইকরামের বিপক্ষে তিনি যাননি এবং উনি ইসলামের জন্য যতগুলো কাজ করেছেন, ওলামা ইকরাম, মসজিদ, মাদ্রাসার পক্ষ হয়ে যতগুলো কাজ করেছেন, এই কাজগুলোর ওসিলা করে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউস দান করুক। যেহেতু উনি এখন ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, এখন ওনাকে নিয়ে চিল্লাফাল্লা, হই হাল্লা, মিছিল মিটিং বিলাপ করলে ওনার বিন্দু মাত্র কোনো উপকারে আসবে না। তাহলে এখন আমাদের সব থেকে বড় করণীয় হবে এটা যে ওনার কবরে যেটা কাজে লাগবে, কিয়ামতের ময়দানে ওনার যেটা কাজে লাগবে, এজন্য কাজ করা। যদি আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে ওনার ইসালে সওয়াব করি, আশা করা যায় এটা ওনার কবরে কাজে আসবে, কিয়ামতের ময়দানও আল্লাহ পাকের আদালতে উনি এটার সওয়াব পাবেন। এজন্য সকলের কাছে আবদার করব এটা যে রাজনীতি রাজনীতির জায়গায় রাখেন, বাদবাকি এখন ওনার কবরে যেটা কাজে আসবে এটাকে নিয়ে আমরা ব্যস্ত থাকলে ভালো হয়।